শ্যামপুকুর বাটিতে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, চতুর্থ পরিচ্ছেদের প্রথম অংশ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও অবতারবাদ। ডাক্তার বলছেন, ঈশ্বর আমাদের সৃষ্টি করেছেন আর আমাদের সকলের আত্মা সোল অনন্ত উন্নতি করবে। আমাদের সকলের আত্মা অনন্ত উন্নতি করবে। একজন আরেকজনের চেয়ে বড়, একথা তিনি মানতে চাইতেন চাহিতেছেন না, তাই অবতার মানছেন না। ডক্টর ডাক্তার বলছে, ইনফিনিটিভ প্রোগ্রেস, তা যদি না হলো তাহলে পাঁচ পাঁচ বছর সাত বছর আর বেঁচেই বা কী হবে? গলায় দড়ি দেব। অবতার আবার কি? যে মানুষ হাগে মুতে তার পদানত হব। হ্যাঁ, তবে রিফ্লেকশন অফ গডস লাইট, ঈশ্বরের জ্যোতি মানুষে প্রকাশ হয়ে থাকে তা মানি। গিরিশ সহাস্যে, আপনি গড is light দেখেননি? ডাক্তার উত্তর দিবার পূর্বে একটু ইতস্ত করিতেছেন। কাছে একজন বন্ধু বসিয়াছিলেন, আস্তে আস্তে কি বলিতে বলিলেন। ডাক্তার, আপনিও তো প্রতিবিম্ব বই কিছু দেখেন নাই? Girish, I see it, I see the light. Shrikrishna যে অবতার প্রুফ প্রমাণ করব, তা না হলে জিভ কেটে ফেলব। বিকারী রোগীরই বিচার, পূর্ণ জ্ঞানে বিচার বদ্ধ হয়। শ্রীরামকৃষ্ণ, এসব যা কথা হচ্ছে এ কিছুই নয়, এসব বিকারের রোগীর খেয়াল। বিকারের রোগী বলেছিল, এক জ্বালা জল খাবো, এক হাঁড়ি ভাত খাবো। বদ্যি বললে, আচ্ছা আচ্ছা খাবি, পথ্য পেয়ে যা বলবি তখন করা যাবে। যতক্ষণ কাঁচা ঘি ততক্ষণ কলকলানি শোনা যায়, পাকা হলে আর শব্দ থাকে না। যার যেমন মন ঈশ্বরকে সেই রূপ দেখে। আমি দেখেছি বড় মানুষের বাড়ির ছবি, কুইনের ছবি, এই সব আছে। আবার ডাক্তারের বাড়ি ঠাকুরদের ছবি। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।